কর্ণকে অঙ্গরাজ্য দিতে পেরে আসলে দুর্যোধনের একটা বিশাল উল্লাস হয়েছিল, বিকট একটা আত্মপ্রসাদ। দেখো সবাই দেখো, এ আমি দুর্যোধন, যারই পুত্র হই আর যার রণকৌশলের প্রদর্শনেই ভ্যাবাচ্যাকা খেয়ে যায় না কেন, আমার এই ক্ষমতা। থাকুন না জ্যেষ্ঠরা নিজের নিজের আসনে বসে, পিতা ধৃতরাষ্ট্র, পিতামহ ভীষ্ম, পিতৃব্য বিদুর, যে যেখানে আছেন থাকুন। যখন আমি ঘোষণা করেছি এই মহাবীরকে আমি অঙ্গরাজ্য দেব, তখন একজনও কেউ এদের মধ্যে আছেন যিনি হেঁকে বলার ক্ষমতা রাখেন, ওহে দুর্যোধন, তুমি কে কাউকে অঙ্গরাজ্য প্রদান করার? না রাজা না যুবরাজ, তুমি শুধু এক অন্ধ অতিবৎসল রাজা নামের মূঢ়ের আশকারায় আশকারায় স্বেচ্ছাচারী হয়ে ওঠার তরুণ। না, কারো সে ক্ষমতা হলো না। দুর্যোধন মহাভারতের প্রতিনায়ক, খলনায়ক, দোষী, অপরাধী বলে যে মানুষটাকে আমরা জানি চিরটা কাল ধরে, সেই মানুষটা আসলে কেমন? আমাদের বর্তমানে মনস্তাত্ত্বিকরা কি বলেন জানেন? যে আপনি বর্তমানে যেমন, তার অধিকাংশই হচ্ছে আপনার শৈশবের, আপনার আপব্রিঙ্গিংয়ের একটা পরিস্ফুটন মাত্র। তো আজকে আমরা এই বইটির মাধ্যমে, বাণী বসুর লেখা সুযোধন দুর্যোধন এই উপন্যাসটির মাধ্যমে আমরা একটু দুর্যোধনের শৈশবটাকে দেখব, তার ছেলেবেলাটা দেখব যে তার সঙ্গে ঠিক কী কী কাণ্ড হয়েছিল যে কারণে সে বড় হয়ে বা শৈশব থেকে এইরকম। আদৌ কি তার শৈশবে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলোর এর পেছনে কোনো হাত আছে, নাকি তার মামা এবং তার বাবা এবং সে এবং তার বন্ধু নিজেরাই যথেষ্ট ভুল পথে যাওয়ার জন্য, ভুল পথে যাওয়ার দিকে। প্রথমেই দেখি দুর্যোধন তার 99টা ভাইকে নিয়ে খুব আনন্দ করে বড় হচ্ছে। তার 99টা ভাই জানেই আমাদের বড়দা দুর্যোধন যে আমাদের হস্তিনাপুরের ভবিষ্যৎ রাজা, ভবিষ্যৎ কুরু সম্রাট, কারণ সে রাজা ধৃতরাষ্ট্রের পুত্র। সবাই এরকম জানে, এরকমভাবে বড় হচ্ছে। দুর্যোধন নিজে খুব আনন্দিত আহ্লাদিত থাকে সব সময়, নিজেকে রাজা রাজা একটা ট্রিট করতেই থাকে সব সময়, নিজেকে একটু প্যাম্পার করে, একটু বেশিই প্যাম্পার করে, নিজেকে আভূষণে ঢেকে রাখে, ভবিষ্যৎ রাজকুমার, ভবিষ্যৎ রাজা বলে কথা, চারটিখানি ব্যাপার। যখন এইরকম সুখে শান্তিতে স্বর্ণময় স্বপ্ন দেখে দিন কাটছে, তখন একদিন এক মলিন বসনা নারী রাজসভায় এলেন তার 5টি দামড়া ছেলেকে নিয়ে। যে 5টি দামড়া ছেলের মধ্যে আবার সবচেয়ে বড়টি যেটি একটু গোয়া ছাড়ার মতো, যে ঠিকঠাক করে যুদ্ধ করতে পারে না, অস্ত্র চালনায় খুব একটা নিপুণ নয়, সে নাকি কুরু বংশের সবচেয়ে বড় ছেলে। ভাবা যায়? সে আসার পরে নাকি আলোচনা করা হচ্ছে তাকে ভবিষ্যৎ যুবরাজ এবং রাজা ঘোষণা করা হবে।
দুর্যোধনের ছোটবেলা থেকে ভেবে আসা সাজানো স্বপ্ন সব এক লহমায় ছারখার হয়ে গেল। এই পাঁচটা দামড়া ছেলেকে এবং তাদের ওই মাটাকে দেখে সে কি কান্না অম্বিকা অম্বালিকার। বিদুর এত আপ্লুত আনন্দিত হয়েছে যে কি বলা যাবে। পিতামহ ভীষ্ম একদম এত আবেগপ্রবণ পিতামহ ভীষ্মকে দুর্যোধন হয়তো কোনোদিন দেখেইনি। এই পাঁচটা অনাথ ছেলে এসে তার এবং তার 99টা ভাইয়ের সমস্ত কুরু রাজ্যের ভাগ্যটা বদলে দিল। একটা শিশু মনের ওপরে কত বড় আঘাত পড়ল। কিন্তু আঘাতটা হলে কি হবে, আঘাতটা যার উপরে পড়েছে সেই ছেলেটাও দুর্যোধন। সেও যে খুব নিপাট ভালো ভদ্র মানুষ তা তো নয়। সে ওই পাঁচটা দামড়া ছেলের মধ্যে যেটা সবচেয়ে দামড়া ভীম, যে চিরকাল দুর্যোধনের সবচেয়ে বড় প্রতিস্পর্ধী ছিল, দুর্যোধন তাকে বিষ দিল, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করার চেষ্টা করল। যদিও সফল হয়নি, কিন্তু চেষ্টা করেছিল। এটা কেউ একটা ভালো কাজ করলে বাবা দুর্যোধন? দুর্যোধন এই পাঁচটা ভাইকে কোনদিন মেনে নিতে পারেনি। যে নিয়োগ প্রথায় জন্মানো পাঁচটা ছেলে, তারা এসে পরে কিভাবে তার অধিকার ছিনিয়ে নিতে পারে যখন সে স্বয়ং ধৃতরাষ্ট্রের সন্তান। এই হেন অবস্থায় যখন গল্প ধীরে ধীরে এগোচ্ছে, তখন এই উপন্যাসে একদিন আমরা দেখব যে দুর্যোধন বারণাবর্তে গেছে। বারণাবর্তে গিয়ে সেখানে সে তার ধাই মায়ের সঙ্গে দেখা হচ্ছে এবং যে স্নেহ, যে ভালোবাসা সে কোনোদিন তার নিজের মা গান্ধারীর কাছ থেকে পায়নি, সেই স্নেহ, সেই ভালোবাসা, সেই আদর দুর্যোধন পাচ্ছেন তার ধাই মায়ের কাছ থেকে, যেন নিজের সন্তান। ধাইমা তাকে এতটা যত্ন করছেন। গান্ধারী, তার কি 100টা সন্তান হওয়া সম্ভব? কোনো সাধারণ নারীর কি 100টা সন্তান হওয়া সম্ভব? সম্ভব নয়। দুর্যোধন নিজে নিয়োগ প্রথায় জন্মানো তার পাঁচটা ভাইকে সহ্য করতে পারছে না, কিন্তু দুর্যোধন নিজের জন্মের ব্যাপারে সত্যটা কি জানে? নিশ্চয়ই জানে না। আমরা সবাই কি জানি? জানি না। অনেক এই জিনিসগুলো নিয়ে একটু কথা হওয়া দরকার। আসলে মহাভারতের প্রতিটা চরিত্র অত্যন্ত ধূসর চরিত্র, সাদা কালোর ঊর্ধ্বে উঠে চলে গেছে চরিত্রগুলো। যে কারণে ব্যক্তিগতভাবে আমার নিজের রামায়ণ ভালো লাগে, কারণ সাদা সাদা কালো কালো, ওই ধূসর টুসর অতটা নেই বাপু। মহাভারতের মনস্তাত্ত্বিক লেয়ার অসংখ্য। লেখিকা Bani Basu এখানে গল্পের ছলে সুন্দর করে দুর্যোধনের চরিত্রটাকে নিয়ে তার নিজের মতো করে আলাপ আলোচনা বিশ্লেষণ করেছেন। হ্যাঁ, এটা ঠিক যে অত্যন্ত গভীরে গিয়ে তিনি আলোচনা করেননি, হয়তো তিনি তার টার্গেট অডিয়েন্স এমন সেট রাখতে চেয়েছিলেন যে যারা মহাভারত সবে পড়া শুরু করেছে বা সবে আগ্রহী হয়েছে, তারা হয়তো যখন এই বইগুলো পড়বে তারা আনন্দিত পাবে, তারা অনেক কিছু জানতে পারবে, ইনসাইটস পাবে। কর্ণকে নিয়ে যাদের কিছু কিছু ধারণা আছে, সেই ধারণাগুলো এখানে এসে ক্লিয়ার হবে। তো আমার মতে যারা মহাভারত নিয়ে ইন্টারেস্টেড, কিন্তু আপনারা হয়তো কালীপ্রসন্ন সিংহ মহাভারত পড়েননি বা রাজশেখর বসুর মহাভারতটা পড়েননি, তারা আপনারা একবার সুযোধন দুর্যোধন পড়ে দেখতে পারেন। গল্পগুলো ইন্ট্যাক্ট যেমন আছে জানতে পারবেন, তার সঙ্গে Bani Basu নিজের মতো করে যে ব্যাখ্যাগুলো করেছেন সেই ব্যাখ্যাগুলো আপনাকে ভাবতে সাহায্য করবে। যারা এগেন মহাভারত নিয়ে জানতে আগ্রহী, নতুন নতুন পড়ছেন, জানছেন, আগ্রহ বাড়ছে, তারা এই বইটি পড়ুন। এই বইটির একটা সিরিজ আছে, এটা সেই বইয়ের পঞ্চম বই। এখানে গল্পটা শুরু হয়েছে দুর্যোধনের জন্ম থেকে শুরু করে নিয়ে বারণাবত পর্যন্ত। এখানে গিয়েই এই উপন্যাসটা শেষ হয়েছে। লেখিকা এখানে বলছেন যে এটি একটি বড় উপন্যাসের পঞ্চম অধ্যায়। তো এই সিরিজের তো অনেকগুলো বই আছে, কালিন্দী আছে, খত্তা আছে, এরকম করে অনেকগুলি বই আছে। আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, খুব মনে হয় খুব সম্ভবত ৮খানা বই আছে, যার মধ্যে কৃষ্ণ বাসুদেবটা আমার নিজের কেনার ইচ্ছা আছে, আমার পড়া হয়নি। তো আপনারা এই বইটা আবার পড়ে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যারা নতুন নতুন আগ্রহী, যারা একটু মহাভারত পড়ে নিয়েছেন, কালীপ্রসন্ন সিংহ, রাজশেখর বসু, তাদের জন্য হয়তো মনে হবে যে হ্যাঁ ঠিক আছে। কিন্তু যারা নতুন নতুন আগ্রহী হয়েছেন, আমার মনে হয় তাদের জন্য একটা যথাযথ উপন্যাস, এবং আপনারা ব্যাপারটাকে উপভোগ করবেন থ্রু আউট the time. তো সুযোধন দুর্যোধন নিয়ে এই ছিল আমার আজকের আলোচনা। আলোচনা বলতে আমি শুধু একটু ব্যাপারটা কি, বইটা কি, এই নিয়ে বলতে এলাম। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা বই নিয়ে আলোচনায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাত পা ভাঙাবেন না। নমস্কার।